আপনারা এই প্রবল বর্ষণের মধ্যে সহাবিত হয়েছিল 4:00 থেকে পর্যন্ত বৃষ্টি হয়েছে তারপরে আমরা 2 কিলোমিটার পথপ্রদেখানে এসে উপস্থিত হয়েছে আমাদের সভা কোথায় ছিল আপনারা জানেন স্কুলের মসজিদ ব্য্যানের নেওয়া সম্পূর্ণ

সভায় দেবেন না বিরোধী দলনেতা রাজ্যের দু কোটি আঠাশ লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করে আপনার মুখ্যমন্ত্রী যদি দু কোটি সত্তর লক্ষ লোককে প্রতিনিধিত্ব করে থাকেন আমিও দু কোটি আঠাশ লক্ষ লোককে প্রতিনিধিত্ব করে থাকি আমি বানের জলে ভেসে আসা বিরোধী দলনেতা নয় আমি আপনাদের যে মালিক মমতা ব্যানার্জীকে হারানোর সুবেন্দ অধিকারী তাই তিনি দিয়ে партии এখানে আগে থেকে পানি নিয়ে রেখেছিল তার সুযোগ হলো ভাগ দতে উপনির্বাচনের Prakale লোকসভা ভোটের পরবর্তী অবস্থাতে অল্প কিছু কথা নিবেদন করে রাষ্ট্রnabla এবং মহিলাদের শক্তি সারি করার এখানে আবেদন করার সুযোগ আমি পেয়েছি আমি ধন্যবাদ জানাই আমার মন্ডল সভাপতিগণ সুব্রত রাহা বিভাগ ও সমীর বিশ্বাস সুমন অধিকারীকে যারা বুথে পিথে জনের সংগঠনকে শক্তি করে জনপ্রিয় নেতা সর্বভারতীয় মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক আমার অতি প্রিয় আপনজন শান্তনু ঠাকুর মহোদয়কে শুধু বনগা লোকসভা কেন্দ্রে নয় বাগদাতে বিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে রেখেছেন যারা শক্তি কেন্দ্র প্রমুখ উৎসভাপতি পঞ্চায়েতের মেম্বার মহল্লা শুভ किसान 박씨কে মোচ্চা সহ সাথী বৃন্দকে আন্তরিক অভ্যর্থনা জানাই। মঞ্চে উপস্থিত আছেন দ্বিতীয়বারের জন্য ভারত সরকারের যিনি রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন যাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জি বিশেষ স্নেহ করেন যার নেতৃত্বে ভারতী মেলাতে প্রতি বছর ভারত সরকারের মাননীয় মন্ত্রীরা আছেন অতি প্রিয় শান্তনু ঠাকুর মহোদয় তাকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি মঞ্চ উপবিষ্ট আছেন মতুয়া মহাসংঘের সভাপতি গাইঘাটার লোকপ্রিয় বিধায়ক ভাতৃপ্রতীক সুব্রত ঠাকুর মহোদয় তাকেও আমি জয় হরিবলের মধ্য দিয়ে

প্রভারী ক্লাস্টার ইনচার্জ কৃষ্ণ মুখার্জী রয়েছেন এর বাইরেও আমরা আমাদের সরকার মন্ত্রী আমরা পেয়েছি বঙ্গার বিধায়ক ভারতীয় জনতা পার্টি ট্রেড রিলেশন রাজ্যের কনভেনার অশোক কীর্তন

এখানে আমাদের মধ্যে সৌরভ গোয়ালী আছেন গীতা সরকার আছেন আমাদের তাপ সপনার বিশ্বাস আছেন রূপা হালদার আছেন অগিরদ ঘোষ আছেন সুপ্রত রাহা আছেন আমাদের শশীবিয়ে আছেন শশীব মন্ত্রী চন্দ্রকান্ত 바পুর বিশ্বাস সহ সম্মানিত মঞ্চে আমি আপনাদের কাছে বলে নিতে চাই যে এখানে উপনির্বাচন কেন এই উপনির্বাচন ভারতীয় জনতা পার্টি চাপিয়ে দেয়নি

একজন সাধারণ নাগরিক হিসেবে যশস্বী নেতা অমিত শাহের হাত থেকে পতাকা নিয়ে এআইপিএস এর দুর্নীতিগ্রস্তের রাজনীতি আর প্যারাসুকের নামে ভাইপকে নেতা বানানোর বিরোধিতা করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলাম নিস্বার্থ আপনারা সবাই একসালে ক্ষেতে কোটে সব সবাই দিয়ে মো

কিন্তু বিধানসভায় হলফনামা দিয়ে তিনি বললেন যে আমি বিজেপিতে আছি আমি বিজেপিতে আছি বিধানসভার ভিতরে বিজেপি আর বিধানসভার বাইরে তোলা বলে জেলা সভাপতি এই বিচিত্র কারবার আমরা দেখলাম তারপরে তিনি আমাদের লোকপ্রিয় নেতা শান্তনু ঠাকুরকে হারানোর জন্য এখানে তার নাম ঘোষণা করা হল बीएमपी हमें ठहराए ना कोरोने की आग बाँचे हो गए ना अब बोला से हम तो कुछ बोलने को कहने की है ये जाला और उठाई जाए और एक तो जाला और जाम साथ उतारी गए थे एमपी सी तो हो आए ने और एमएसी तो किसी आती दायी किसी आती की दायी किसी पहचान वाले

আমরা পাঁচ বছর আপনাদের সেবা করব নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আরও তিন কোটি পাকা বাড়ি হবে সত্তর বছরের দ্বারা ডাইরেক্ট হেলথ কার্ড আয়ুষ্মান পাবেন তাদের বিনা পয়সায় সমস্ত সিনিয়র সিটিজেন তারা চিকিৎসা পাবে নলবাহিত জলের সাথে নলবাহিত রান্নার গ্যাস এবং ভারতবর্ষে পার্লামেন্টের আসন পাঁচশো তেতাল্লিশের জায়গায় আটশোর বেশি হবে এবং ছাব্বিশ সালের পর থেকে এলাকা নতুন করে পুনর্বিন্যাস হবে নতুন করে কাজ শুরু করে এমপি দিয়েছেন আগামী দিনে ভারত সরকারের পরিষেবা মোদিজির হাত শক্তিশালী করার জন্য এই দেশ বিরোধী কুচকিদেরকে পরাস্ত করতে আপনারা বিনয় কুমার বিশ্বাসকে বিধানসভায় যেতাম

সবচেয়ে বেশি ভোট পেয়েছে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট ভারতীয় জনতা পার্টি পেয়েছে আর আপনারা যে দেখছেন তোলাগুল এরা কিভাবে জিতেছেন

উনত্রিশটা আসন পড়ার পরে তৃণমূল নেতাদের ভাষা হামিদুর রহমান চোপড়া রেঙে প্রকাশ্য করছে মহিলাকে আর হামিদুর বলছে ইসলামিক রাষ্ট্রে মহিলাদের এভাবে সাজরা দেওয়া হয় পশ্চিমবঙ্গ ইসলামিক রাষ্ট্র ধর্ম পরিবর্তন করবেন হরিচান্দুচাঁদ ঠাকুর প্রভু মজুয়া সমাজ তৈরি করেছিলেন কেন আপনাদেরকে আপনাদের ধর্ম পরিবর্তন করাচ্ছিল

আরে নারায়ণ বাবু গরু পাচারে আপনার নাম আছে পুরুলিয়ার স্ত্রী অভিজিৎ ছিল ওর নাম আছে আমার কাছে কাজ করেছে আপনারা গরু পাচার জুন মাসে নশো টাকার বিল এসেছে পাঁচশো টাকার বিল যদি আসে এবারে পনেরোশো টাকার বিল এসেছে জমি কেনা বেঁচায়

কোথায় পরে আগে ভারতীয় জনতা পার্টির যারা সংগঠন অঞ্চলে পুলিশ হামলা হতে পারে আমি দেব কাজ মন্ডলকে বলব অঞ্চল সমস্ত মন্ডল প্রেসিডেন্টের সঙ্গে তালিকা করে তাদের মধ্যে সিসিটিভি লাগাবে

করতে হবে তো যদি চায় আমরা জিতব মানুষ না চাইলে অন্য কেউ জিতবে লুট আপনাদের করতে দেব না ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে রাষ্ট্রপতির একটি ভোট আপনারও একটি ভোট মূল্যবান ভোটের অধিকার কেউ নেব না সকাল সকাল ভোট দেব ধর্ম রক্ষার জন্য ভোট দেব আর বিধানসভাতে আমি